শান্তিনিকেতনের অপা পার্থ চট্টোপাধ্যায় ও অর্পিতা মুখোপাধ্যায়ের যৌথ সম্পত্তি প্রাসাদোপম বাংলো বাড়ির সন্ধান মিলেছিল নিয়োগ দুর্নীতির পর। আরজিকর কাণ্ডের পর এবার তেমনই এক বাংলো বাড়ির সন্ধান মিলল দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ে। এই সম্পত্তি চিকিৎসক দম্পতি সন্দীপ ঘোষ ও সঙ্গীতা ঘোষের। বাড়ির নাম সঙ্গীতা সন্দীপ ভিলা। সবুজ রঙা বাংলোর দুধারে বড় পাঁচিল, বেশিরভাগ সময় তালা দেওয়া। দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং দু নম্বর ব্লকের ঘুটিয়ারি শরীফের নারায়ণপুর মৌজায় দু বিঘা জমির মধ্যে প্রাসাদোপম বাড়ি। বাড়ি সংলগ্ন প্রায় কয়েকশো বিঘা জমি। শোনা যায় স্থানীয় বেশ কিছু যুবক সেখানে ফার্ম হাউস তৈরি করেছেন। এইসব পরিচালনা করতেন সন্দীপ ঘোষ। বাংলোর কেয়ারটেকার জানাচ্ছেন, ডাক্তারবাবু আসতেন পরিবার নিয়ে, কিন্তু কখনো এখানে রাত কাটাননি।
বাড়িটা কতদিন কিনে তা আমি বলতে পারবো না, কিন্তু আমি কাজ করছি আড়াই তিন বছর। ওই কাজকর্ম করতাম, ঘাস ফাস পরিষ্কার করতাম, লেবারও থাকতো অনেক সময়, আমিও করতাম।
সো আচ্ছা,
ডাক্তারবাবু আসতেন, ওনার ফ্যামিলি আসতো, বাবা মা আসতো, শ্বশুর শাশুড়ি আসতো, বাবা মা এসে রান্নাবাড়া করে খেয়ে ওই সন্ধ্যের আগে বার হয়ে যেত, চারটে সাড়ে চারটে পাঁচটার মধ্যে।
রাতে থাকতো না?
না, রাতে কোনো দিন থাকে।
তিন চার বছর আগে ক্যানিংয়ে বাংলো বাড়ি তৈরি করেছিলেন ডাক্তার সন্দীপ ঘোষ। এলাকায় ডাক্তার বাড়ি বানানোয় খুশি ছিলেন স্থানীয় বাসিন্দারাও। নারায়ণপুরের পঞ্চায়েত প্রধান জানান, একটা প্রজেক্টের জমি থেকে দু বিঘা জমি কিনে বাংলো বানিয়েছিলেন ডাক্তারবাবু। আরজিকর কাণ্ডের পর জানতে পারেন তিনি আর্থিক দুর্নীতির সঙ্গে যুক্ত।
যামিনী প্রজেক্ট, এর মালিক হচ্ছে কি নাম, সঞ্জীব চক্রবর্তী।
আচ্ছা আচ্ছা।
ওনার কাছে প্রায় দু বিঘে জায়গা নিয়ে উনি একটা বাংলা মতো করে আছে। তবে কে এসছে জানি না, ডাক্তারবাবু এসছে শুনেছিলাম। তা আমরা খুশি হয়েছিলাম যে আমাদের এলাকায় একটা ডাক্তার আসছে ভালো। তারপরে দেখা গেল এই আর্থিক দুর্নীতির সাথে উনি যুক্ত।
সন্দীপ ঘোষের বিরুদ্ধে সরকারি অর্থের অপচয়, ভেন্ডার নির্ধারণ, স্বজন পোষণ, চুক্তিভিত্তিক কর্মী নিয়োগের পাশাপাশি বায়োমেডিক্যাল বর্জ্য বিক্রি করে দেয়া সহ একাধিক অভিযোগ করেছিলেন প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী। সেই অভিযোগের ভিত্তিতেই তদন্তে নামে সিবিআই। আপাতত সিবিআইয়ের হেফাজতে সন্দীপ ঘোষ, তবে তার প্রাসাদোপম বাড়ির হদিশ মিলেছে। আর্থিক দুর্নীতি সরকারি টাকা নয় ছয়, সেই টাকাতেই কি বাংলো বাড়ি? বিস্তর প্রশ্ন উঠছে। News time.